নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা সবাই জানি শমীক ভট্টাচার্যের নতুন রাজ্য সভাপতি হওয়ার সংবর্ধনা অনুষ্ঠানে দিলীপ ঘোষ ডাক পাননি। পরে দিলীপ ঘোষ বিজেপির সল্টলেক অফিসে গিয়ে সম্বর্ধনা জানিয়ে আসেন। সেই দিন দুজনের মধ্যে দীর্ঘ আলোচনাও হয়। এই দিন এই অফিসে পুরনো কর্মীদের মধ্যে দিলীপ ঘোষকে নিয়েছিল বাঁধ ভাঙা উৎসাহ। আলোচনা থেকে বেরিয়ে দিলীপ ঘোষ একটি বক্তব্য রাখেন।
2 মিনিটে এক মিনিট, চলো আরামসে। না, তোমরা না পিছালে কি করে হবে? মুখে লেগে যাচ্ছে। এক মিনিট, এক মিনিট, কথা বলে এসো, অফিসে কথা বলে রেডি করো, যাচ্ছি। হ্যাঁ, কথা বলে রেডি করো, ভালো হয়, নাহলে নিতে পারবে না। এই মিডিয়া এখান দিয়ে না। হ্যাঁ, এক মিনিট, আমি বলে দিচ্ছি ভাই। সাদা চেয়ারে চেয়ার আছে, চেয়ার সব দেখতে পাচ্ছে ভাই। আজকে এক মিনিট,
চেয়ারে দাঁড়িয়ে যান, ওটা বেস্ট হবে, বেস্ট হবে। চেয়ারে দাঁড়িয়ে।
হ্যাঁ, একবার মিডিয়া হয়ে যাক, মিডিয়াকে ছেড়ে দিয়ে বাকিদের সঙ্গে কথা বল। দেখুন, আজকে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে এই জায়গা নেই এখানে, বলছে না আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, 4টে 4:30 আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন। তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে, তারা অনেকে দেখা করতে পেরেছেন, অনেকে এখনও রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই, তিনিও চান সাধারণ কর্মীর সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে,
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি। দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
আর এই সংবর্ধনা জানাবার পরের দিনই দিলীপ ঘোষ সোজা দিল্লি চলে যান। দিলীপ ঘোষের এই দিল্লি যাওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সাথে দিলীপ ঘোষের কি এমন কথা হলো? দিলীপ ঘোষ কি শমীক ভট্টাচার্যর কথাতেই দিল্লি গেলেন, নাকি বহুদিন পর আবার কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে ডেকে পাঠিয়েছিল? বন্ধুরা, একথা বলা হচ্ছে কারণ বিজেপির মধ্যে দিলীপ ঘোষকে দীর্ঘদিন ধরে কোণঠাসা করে রাখা হয়েছিল। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের ছোট্ট প্রয়াসটিকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, 2014 সালে নরেন্দ্র মোদী দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপিকে নিয়ে আসার পর সারা দেশে বিজেপির হাওয়া চলতে শুরু করে। আর এরই হাত ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকার পরিবর্তন হয়ে বিজেপির সরকার আসে। আর এরপর থেকেই পশ্চিমবঙ্গ দখলের চেষ্টা করে চলেছে বিজেপি। কিন্তু পশ্চিমবঙ্গের আশেপাশে সমস্ত রাজ্য দখল করতে পারলেও পশ্চিমবঙ্গে এসে বারবার মুখ থুবড়ে পড়ে বিজেপির প্রচেষ্টা।
এরপরই বিজেপির রাজ্য সভাপতি হয়ে আসেন আরএসএস থেকে আসা দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষের হাত ধরেই বিজেপি 2019 সালের লোকসভা ভোটে দুটি আসন থেকে বেড়ে 18টি আসনে পৌঁছায়। আর এক ধাক্কায় বিজেপির ভোট শতাংশ অনেকটা বেড়ে যায়। আর আকস্মিক এইরকম ভালো ফলাফলের পর বিজেপি আশায় বুক বাঁধতে থাকে। ফলে 2019 সালের আগে যে সিদ্ধান্তটা সেইভাবে বিজেপি নেয়নি, 2019 সালের পর সেই সিদ্ধান্তটাই বিজেপি নিল। বিভিন্ন দল থেকে, বিশেষ করে trinamool congress থেকে বিভিন্ন নেতাকে কাউকে দিল্লি নিয়ে গিয়ে, কাউকে পশ্চিমবঙ্গতেই বিজেপিতে যোগ দেওয়ানো হলো। ভাবা হয়েছিল এরপরে পশ্চিমবঙ্গের বিজেপির শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। বন্ধুরা, 2011 সালে mamata banerjee বামফ্রন্ট সরকার সরিয়ে ক্ষমতায় আসেন। mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন trinamool সরকার ক্ষমতায় আসার পর তৃণমূলের প্রধান বিরোধী দল ছিল সদ্য ক্ষমতাচ্যুত সিপিএম। বিজেপি কখনোই এ রাজ্যে খুব একটা ফ্যাক্টর ছিল না। সেই সময় বিজেপিকে আঁকড়ে রেখেছিল বিজেপির পুরনো কর্মীরা আর আদি নেতারা। এরকম সময় বিজেপির দীর্ঘদিনের রাজ্য সভাপতি ছিলেন rahul sinha. 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সামান্য গতি দেখা যায় এ রাজ্যের বিজেপির মধ্যে। আর তারপর আরএসএস থেকে দিলীপ ঘোষকে নিয়ে এসে রাজ্য সভাপতি করার পর দিলীপ ঘোষের লড়াকু নেতৃত্বে 2019 সালে 18টি লোকসভা আসন জয় করে বিজেপি তাক লাগিয়ে দেয়। এই সময় বিজেপির মধ্যে দাপট ছিল rahul sinha, samik bhattachariya, raju banerjee, sayantan বসুদের। কিন্তু 2019 সালের পর থেকেই শক্তি বৃদ্ধির আশায় যখন বিভিন্ন দল থেকে নেতাদের বিজেপির মধ্যে নেওয়া শুরু হলো, তখন এই সমস্ত নেতারাই কোথায় যে কে ছিটকে গেলেন সেটা বোঝা গেল না। 2019 সালের পর থেকেই রাহুল সিনহাকে তো সেভাবে আর দেখা যেত না। সায়ন্তন রাজুরাও যে কোথায় হারিয়ে গিয়েছিল কে জানে। এমনকি দাপুটে রাজ্য সভাপতি দিলীপ ঘোষকেও রাজ্য সভাপতির পদ ছেড়ে দেওয়ার পর বিজেপির মধ্যে কোণঠাসা করার পর্ব শুরু হয়। আর এরই ফল হচ্ছে দিলীপ ঘোষ আজকে না দলীয় কোনো পদে আছেন, না তিনি সাংসদ, না বিধায়ক। এমনকি তাকে দলের কোনো অনুষ্ঠানে পর্যন্ত ডাকা হয় না। সম্প্রতি রাজ্যে ভোট প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরেই সংগঠন সাজাতে এসেছিলেন অমিত শাহ। এই দুটো অনুষ্ঠানেই ডাক পাননি দিলীপ ঘোষ। অন্যান্য দল থেকে আসা এই সমস্ত হঠাৎ বিজেপি নেতাদের সাথে আদি কর্মীরা মানিয়ে নিতে পারছিল না, ফলে তারাও পিছিয়ে পড়তে থাকেন। শুরু হলো বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ। বহু জায়গায় বিজেপির এই সমস্ত আদি কর্মীরা মঞ্চ বেঁধে দীর্ঘদিন ধরে আন্দোলনও করেছেন কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণের জন্য। ফলে ধীরে ধীরে বিজেপি চলে গেল এই সমস্ত হঠাৎ বিজেপি নেতাদের হাতে। বন্ধুরা, 2019 সালে বিজেপির ভালো ফলাফল আপামর বিজেপি কর্মী নেতাদের মনে একটা আশা জাগিয়েছিল। সামনেই 2021 সালের বিধানসভা নির্বাচনে হয়তো বিজেপি পশ্চিমবঙ্গ দখল করতে চলেছে। আর এর ফলেই দিল্লি থেকে আসা নেতারা পশ্চিমবঙ্গে যে স্লোগানটি বেঁধে দিয়েছিলেন তা হলো আব কে বার 200 পার।
কিন্তু বহু চেষ্টা করেও বিজেপি 77টি আসনের বেশি পেল না। অন্যদিকে 2024 সালে লোকসভা নির্বাচনে 18টি আসন কমে দাঁড়ালো 12টি আসন। আর এরপরেই সুকান্ত মজুমদারকে সরিয়ে বিজেপির নতুন রাজ্য সভাপতি হলেন বহুদিনের পুরনো কর্মী samik bhattachariya. আর তার ফলে পুরনো কর্মীরা ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করেছে। বিজেপি অফিসে যাতায়াত করতে দেখা যাচ্ছে রাজু বন্দ্যোপাধ্যায়, সায়ন্তন বোসদের। অন্যদিকে রাহুল সিনহাকে samik bhattachariya নিজে সামনে নিয়ে আসছেন। শোনা যাচ্ছে ওনাকে মুখ্য মুখপাত্রের পদ দেওয়া হতে পারে। আর এহেন শমীক ভট্টাচার্যের সাথে দেখা করেই পরের দিনই দিলীপ ঘোষ চলে গেলেন দিল্লিতে। ভারী অদ্ভুত না বন্ধুরা? দিলীপ ঘোষ দিল্লি গিয়েই সোজা দেখা করেন শিবপ্রকাশজির সাথে। শিবপ্রকাশজি বর্তমানে বিজেপির যুগ্ম সাধারণ সম্পাদক সংগঠন। আর শিবপ্রকাশজির সাথে মিটিং করে বেরিয়েই দিলীপ ঘোষ কিছু বক্তব্য রাখেন। আমরা একটু শুনে নিই দিলীপ ঘোষের বক্তব্য।
পার্টি আমাকে কিভাবে চায়? আমি বিধানসভায় ক্যান্ডিডেট আগে হয়েছি, লোকসভায়ও হয়েছি, পার্টির প্রয়োজনে যা দরকার সেটা করি।
বলছি
বাংলায় কি আপনার পার্টি আবার জোটবদ্ধভাবে চলবে নাকি?
জোটবদ্ধ আছি, জোটবদ্ধ নাই এরা যে বলছে তারা বিজেপির সম্বন্ধে ধারণা নেই।
দিদিদা, কারণ কি হচ্ছে?
না, একবারই তো ওনার সঙ্গে দেখা করলাম আমি।
হ্যাঁ,
উনি বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, উনি সভাপতি, উনি যেটা ঠিক করবেন সেটা সবাই মেনে নেবে।
উনি তো বলছেন সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, যার কাছে কর্তব্য সেটা।
উনি বলে দিয়েছেন, সেই হিসাবে অনেক উৎসাহিত হয়েছে পুরনো কর্মীরা। আপনি দেখলেন কালকে সবাই এসেছিল ওখানে, ব্যাপক উৎসাহ ছিল, সেই উৎসাহটা আমরা ফিরিয়ে আনতে চাইছি।
আপনি
দাদা, তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে, সেটা তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে।
জল্পনা যারা করার করবে, কাজ যারা করার তারা কাজ করবে।
আপনি নতুন একটা মঞ্চ করছেন এরকমও একটা জল্পনা ছড়িয়েছে।
হ্যাঁ, এখনো চলবে, জল্পনা চলতেই থাকবে। এটা পার হয়ে 21 তারিখ আবার নতুন জল্পনা আসবে, আবার নতুন। আমি বললাম যারা জল্পনা করে জল্পনা করবে, যারা কাজ করে তারা কাজ করবে।
হ্যাঁ দিদা,
কথাবার্তা বলছি, দু একজনের সঙ্গে আরো দেখা করার ইচ্ছা আছে, যারা যারা টাইম দেবেন বা যারা এখানে আছেন তাদের সঙ্গে এমনি দেখা করে নেবো। ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে।
মেদিনীপুরেই লড়বেন?
পছন্দের সিট কোনটা?
দেখুন, আমার নিজের জায়গা খড়গপুর, তো যদি লড়তে ওখানে লড়বো, পার্টি সেটা ঠিক করবে। পার্টি লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম। তো লাভ ক্ষতি কি হয়েছে সবাই জানে।
হচ্ছে।
এর আগে থেকে আরো অনেক ঘটনা আছে।
হ্যাঁ,
আপনি সেগুলো জানালেন আজকে? পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছে। দিলীপ ঘোষ ছাড়বে কোনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে। দেখেছেন কারোর বিরুদ্ধে বিনা কারণে কিছু বলতে আমার কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি, আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কি আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম? কিছু লোক অস্বস্তিতে ছিল, সমস্যাটা ওটা যে mamata banerjee আমাকে এত গুরুত্ব দিয়েছেন।
বন্ধুরা, দিলীপ ঘোষের বক্তব্য শুনলেন তো? ওনার কথার মধ্যে যে আত্মবিশ্বাস এবং ওনার শরীরী ভাষা বলে দিচ্ছে রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষের সক্রিয় হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এখানে তিনি বললেন যে পার্টি মিটিংয়ে অনেক সময় তাকে চেয়ার পর্যন্ত দেওয়া হতো না, তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুর দেওয়ার ফলাফল কি হয়েছিল সেই প্রসঙ্গ তিনি এখানে উগড়ে দিলেন। দিলীপ ঘোষকে পার্টি মিটিংয়ে না ডাকা বা ডাকার পরেও চেয়ার না দেওয়া, মেদিনীপুরে দিলীপ ঘোষের জেতা সিট থেকে সরিয়ে দুর্গাপুরে দেওয়া, বন্ধুরা কি মনে হয় এই কাজগুলো কে বা কারা করেছিল? তিনি একথা স্বীকার করলেন যে একদল লোক ছিল যারা চাইছিল দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে চলে যাক। মাথায় রাখতে হবে বন্ধুরা, এই কথাগুলি দিলীপ ঘোষ বলছেন শিবপ্রকাশজির সাথে মিটিং করে বেরোনোর পর। যদি কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন না থাকে দিলীপ ঘোষ কি এই কথাগুলো বলতে পারতেন? বন্ধুরা, 2021 সালে বিজেপি 77টা সিটে আটকে যাওয়ার পর suvendu adhikari বিজেপির মিটিংয়ে বলেছিল মুসলমানদের ভোট আর বিজেপির দরকার নেই, এমনকি বিজেপির মধ্যেকার সংখ্যালঘু সেলও বন্ধ করে দেওয়া উচিত। এবং তারপর থেকেই suvendu adhikari এই লাইনেই চলছেন। তিনি তীব্র সংখ্যালঘুদের বিরোধিতা করে চলেছেন। কিন্তু samik bhattachariya রাজ্য সভাপতি হওয়ার পর তার সংবর্ধনা অনুষ্ঠান থেকে পরিষ্কার জানিয়ে দেন এই তীব্র সংখ্যালঘু বিরোধিতাটা বিজেপির লাইন নয়। তিনি বলেন, তিনি চান দুর্গাপুজোর ভাসান এবং মহরমের মিছিল পাশাপাশি যাবে, কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা ঘটবে না, কোনো দাঙ্গা হবে না। তিনি এও বলেন, বিজেপি আসলে সংখ্যালঘু ছেলে মেয়েদের হাত থেকে পাথর সরিয়ে বই খাতা ধরাতে চায়, যা কিনা শুভেন্দু অধিকারীর সম্পূর্ণ বিপরীত লাইন। প্রথম দিনই বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারীর লাইনে নয়, এবার থেকে বিজেপি ওনার নেতৃত্বে চলবে আদি বিজেপি লাইন। আর এই বার্তা তিনি পৌঁছে দিয়েছেন প্রতিটি আদি বিজেপি নেতাকর্মীর কাছে। আর তার ফলে তাদের মধ্যে কতটা উৎসাহ আছে সেটা তো সল্টলেক অফিসে দিলীপ ঘোষ যেদিন পৌঁছেছিলেন সেদিনকেই দেখা গেছে। তাহলে বন্ধুরা, বিষয়টা যা দাঁড়ালো, বর্তমানে বিজেপির মধ্যে trinamool তথা বিভিন্ন দল থেকে আসা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই হঠাৎ বিজেপির নেতাকর্মীরা বেশ কিছু দিনের জন্য বেলাইন হতে চলেছে। শমীক ভট্টাচার্যের হাত ধরে দীর্ঘদিন সাইডলাইন হয়ে যাওয়া আদি বিজেপিরাই এখন মেন লাইন। এখন দেখার suvendu adhikari কি করেন। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।